তারা আমাদের শিক্ষক হয়ে থাকেন, তারা শুধুমাত্র সরকারি আমলা হিসেবে সরকারি আমলার তার এই পরিচয়টাকে প্রাধান্য না দেন, তারা আমাদের প্রয়োজনের সময়, আমাদের বিপদের সময় তাদের শিক্ষক যে পরিচয়টা সেটাকে প্রাধান্য দেন, তাহলেই তাদের শিক্ষক হিসেবে আমাদের কাছে যে মর্যাদা সেটা আরো সমুন্নত হবে। আন্দোলন পরবর্তী সময়ে সামগ্রিকভাবে দেশের যদি পরিস্থিতি আমরা বিবেচনা করি, শিক্ষক এবং শিক্ষার্থী দুটো বিপরীত পক্ষ হয়ে গেছে এবং এখানে যথেষ্ট আক্রোশের জায়গা, যথেষ্ট অভিমানের জায়গা তৈরি হয়েছে। আমরা শিক্ষার্থী হিসেবে চাই না এই জিনিসটা আরো দূর গড়াক, আমরা চাই যে আমাদের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যে আন্তরিকতার সম্পর্কটা আছে সেটা যতটুকু দুর্বল হয়েছে সেটা আমরা মজবুত করে এবং আরো গভীরতর করি। তো সেখানে আমরা যদি শিক্ষকদের কাছে আমাদের আহ্বান থাকবে যে তারা আমাদেরকে আপন করে নিক, তারা আমাদের যে আমরা যে আন্দোলনের প্রেক্ষাপটটা ছিল, তারা এটা আমাদের সরকার বিরোধী আন্দোলনের জন্য না, এটা একটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল। সেই বৈষম্য বিরোধী আন্দোলন একটা সময় গিয়ে আমাদের সরকার পতনের দিকে এগিয়ে গিয়েছে, সেটা অন্য ব্যাপার। তবে আমাদের আন্দোলনটা যৌক্তিক ছিল শুরু থেকে শেষ পর্যন্ত। এই ব্যাপারটা যদি তারা মেনে নেন, এবং আমরাও অবশ্যই মেনে নিচ্ছি যে তাদের অনেক ধরনের বাধা ছিল, যে বাধা অতিক্রম করে কিছু শিক্ষকের সম্ভব হয়েছে আমাদের পাশে দাঁড়ানো, কিছু শিক্ষকের সম্ভব হয়নি, এই ব্যাপারটা আমরা বুঝতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা চাই যে আমাদের সম্পর্কটা আরো গোছানো হোক, আরো সুন্দর হোক। আমাদের ক্লাসরুমের বাইরেও শিক্ষক এবং শিক্ষার্থী, এই যেমন আমাদের নতুন প্রিন্সিপাল স্যার যে ব্যাপারটা একটা নজির স্থাপন করলেন যে যে কোনো মুহূর্তে আমরা একজন শিক্ষার্থী হিসেবে তার কাছে সাহায্য চাইতে গেলে সেই সাহায্যটা পাবো, এই জিনিসটা যেন পাই। এবং শুধু আমাদের নতুন প্রিন্সিপাল স্যারের কথা না, এবং আমাদের হলের ক্ষেত্রে যদি মেয়েদের হলের কথা বলি, আমাদের মেয়েদের হল কমিটির জন্য যে শিক্ষকগণ আছেন তারা কিন্তু যথেষ্ট আন্তরিকতার সাথে কাজ করছেন। এবং আমরা যেই দেশ সংস্কারের স্বপ্নটা দেখি, যেই ঢাকা মেডিকেল কলেজকে নতুনভাবে দেখার স্বপ্নটা দেখি, তা বাস্তবায়নের পথে কিন্তু প্রথম ধাপ আমাদের সাথে আমাদের শিক্ষকরাও নিচ্ছেন। তো আমরা আমাদের নিজেদের শিক্ষার্থীদের কাছে এবং একই সাথে দেশের সব শিক্ষার্থীদের কাছে এটাই আহ্বান করব যে যা হয়েছে তা যদি ভুলে গিয়ে এবং আমরা যদি নতুনভাবে শুরু করতে পারি শিক্ষক শিক্ষার্থী একসাথে, তাহলে এই নতুন দেশ গড়ার স্বপ্নটা ক্যাম্পাস থেকে শুরু হতে পারে।
প্রিয় শিক্ষক বলতে আমরা বুঝি যে ক্লাস এবং ক্লাসের বাইরে সবসময় তারা শিক্ষার্থীদের সাথে সন্তানতুল্য মনোভাব রাখবেন, সন্তানতুল্য আচরণ করবেন। শুধু ক্লাস না, ক্লাসের বাইরেও যদি আমাদের কোনো বিপদ হয় বা কখনো কোনো আমরা সমস্যা পড়ি, তারা আমাদেরকে পাশে দাঁড়াবেন। এবং ক্লাসের কথা বলতেই হয় যে ক্লাসে আমরা সবসময় চাই যে শুধু লেকচার স্লাইড রিডিং না, অর্থাৎ ক্লাসগুলো আর কতটা বেশি ইন্টারেক্টিভ করা যায় বা কত বেশি অংশগ্রহণমূলক করা যায়। অর্থাৎ আমরা অনেক টিচার আছেন যারা লেকচার স্লাইডে পড়াতে পছন্দ করেন, অনেক শিক্ষক আছেন যারা মুখে বলতে পছন্দ করেন। আমার কথা যেভাবেই আমরা পড়ি না কেন, যেন শিক্ষক ক্লাসে আসার আগে অবশ্যই নিজেকে প্রিপেয়ার্ড হয়ে আসেন এবং আমাদেরকে শুধু পড়াশোনা না, আমাদের মূল্যবোধ থেকে শুরু করে সবকিছুতে যেন আমাদেরকে সঠিকভাবে আলোকিত করেন, সেটাই হচ্ছে আমাদের শিক্ষকদের কাছে প্রত্যাশা থাকবে।
আমরা জানি আমাদের মেডিকেল সিস্টেমে ভাইবার একটা অনেক বড় সেক্টর থাকে এবং এই ভাইবা সিস্টেমে আমরা সম্পূর্ণই শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটা সরাসরি সম্পর্ক স্থাপনের একটা জায়গা। তো আমরা চাই যে এই ভাইবা সিস্টেম, ভাইবা পদ্ধতিতে যে আমাদের পরীক্ষাটা হয় সেটা যেন কোনো স্টুডেন্টদের কাছে কোনো ভয়ের বার্তা না দেয়, কোনো টিচারের পক্ষ থেকে হোক বা কোনো সিস্টেমের কারণে হোক, এই ভাইবাটা যেন কোনো সব শিক্ষার্থীরা এনজয় করতে পারে এবং এখানে যেন তারা তাদের যোগ্যতা অনুযায়ী সেই কাঙ্ক্ষিত মার্কটা পায়, এখানে যেন কোনো বৈষম্য না হয়, সেটা আমরা চাই যে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা ব্যাপারটা এনশিওর করবেন আমাদের জন্য। তাহলে মনে হয় আমাদের এই পরীক্ষা পদ্ধতি বলি আমরা বা আমাদের যে ভাইবা সিস্টেম বলি, এই ব্যাপারগুলো নিয়ে যে অনেক প্রশ্ন আসে অনেক সময়, এইগুলো আর তখন থাকবে না।
আমি একটু অ্যাড করতে চাই, আমরা যতবারই বলছি ব্যাপারটা এমন না যে আমরা শুধু শিক্ষকদেরকে নমনীয় হতে বলবো, ব্যাপারটা এরকম না। আমরা অবশ্যই চাই যে তারা আমাদের নিয়মানুবর্তিতার মধ্যে রাখুক। ক্লাসে লেট করে গেলে আমরা চাই যে তারা আমাদের বকা দেখ, পড়াশোনা না করলে আমরা যেন তাদের প্রশ্নের সম্মুখীন হই। তো এই ব্যাপারটা এমন না যে শুধুমাত্র আমরা শিক্ষকদেরই নমনীয় হতে বলছি না, শিক্ষকরা তাদের জায়গায় যেই মজবুত এবং দৃঢ় অবস্থানটা রাখেন, আমরা চাই যে তারা সেই জিনিসটা মেনটেন করুক। তবে যেন তারা আমাদের শিক্ষক হয়ে থাকেন, তারা শুধুমাত্র সরকারি আমলা হিসেবে সরকারি আমলার তার এই পরিচয়টাকে প্রাধান্য না দেন, তারা আমাদের প্রয়োজনের সময়, আমাদের বিপদের সময় তাদের শিক্ষক যে পরিচয়টা সেটাকে প্রাধান্য দেন, তাহলেই তাদের শিক্ষক হিসেবে আমাদের কাছে যে মর্যাদা সেটা আরো সমুন্নত হবে।